ও ও ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়, হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়, হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়।
হ্যাঁ ভাই, তো বেদের মেয়ে জ্যোৎস্না ছবির গান না ভাই?
হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না ছবি গান, হ্যাঁ হ্যাঁ, আগেকার গান, শিল্পী রথীন্দ্রনাথ রায়।
অনেক আগেকার ভাই। হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।